বিড়াল ক্রয় করার আগে খাওয়া দাওয়া, খেলাধুলা দেখে তারপর নেবেন। এগুলোর বয়স হচ্ছে দুই মাস পাঁচ ছয় দিন এরকম হবে।
কত করে যাচ্ছেন প্রাইস?
এগুলো ট্রিপল কোটের এই তিনটাই ফিমেল বিড়াল, এগুলোর দাম চাচ্ছি
পুরো হাটের ভিতরে এক পিস।
মানে মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আসছি বাংলাদেশের সবথেকে বড় পেট মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর একে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হাটে অসংখ্য পার্সিয়ান ক্যাট এবং পাশাপাশি বিশাল একটা পাখির হাটও বসে। তো আপনারা চাইলে এই হাটে আসলে সব প্রাণী ক্রয় করতে পারবেন। তো আজকে এই হাটে কি কি বিড়াল এসেছে এবং কি দামে এগুলো সেল হচ্ছে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আমি মুফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আমাদের এক ভাই এখানে বেশ কিছু কিটেন নিয়ে আসছে বিড়ালের। তো ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এখানে মেল ফিমেল আছে তো না?
জি ভাই, মেল আছে, ফিমেল আছে, অডাই আছে, ব্লু আইস আছে। বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
এগুলো কি একই ঘরের নাকি ভাইয়া?
একই ঘরের, একজনেরই সাতটা বাচ্চা।
এক ঘরের সাত পিস বেবি, মাশাআল্লাহ। আমি চেহারা দেখে বুঝতে পারছি কিছুটা যে এক ঘরের হইতে পারে। কিরকম প্রাইস চাচ্ছে চাচ্ছেন এগুলোর?
আস্কিং ভাই দশ হাজার করে চাইতেছি পার পিস।
মানে যেটাই নিবে দশ হাজার করে চাচ্ছেন।
মেল ফিমেল যেটাই নেক দশ হাজার টাকা পার পিস।
আহ দামাদামির অপশন তো থাকছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
এই ছিল ভাইয়ার সুন্দর বিড়ালের কালেকশন। দেখেন দর্শক, একসাথে রাখছে তো দেখাইতে পারছি না। ভাই দুই পিস বের করে দেখানো যাবে আমাদের?
জি জি ভাই,
থেকে আমরা দুই পিস বের করছি দেখার জন্য। দেখেন মাশাআল্লাহ, কালার সাইজ মাশাআল্লাহ। বয়স কিরকম ভাইয়া?
দুই মাস প্লাস,
দুই মাস প্লাস। তো দশ হাজার করে চাওয়া হচ্ছে দাম, আপনারা কথা বলে নিতে পারবেন।
চাওয়া দাম দশ হাজার।
তো ভাইয়া লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে আপনার বিক্রমপুর শ্রীনগর, নাম্বার হচ্ছে zero one nine three nine zero four two seven one six.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি জি।
তো এক ভাইয়ের কাছে চার পিস অনেক সুন্দর বেবি আছে, এই জন্য ভাইয়ের ভিডিওটা করছি। এক পিস এই যে আঙ্কেল হাতে নিয়ে দেখতেছে, আর ভাইয়ের কাছে আরো এক পিস। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
চার পিস কি আপনার একই ঘরের বেবি?
জি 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 ওদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক আর মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোটের।
জি,
আচ্ছা, কত করে যাচ্ছেন প্রাইস?
এটা হলো সেমি পাঞ্চ ফেস, সবগুলোই মেল। এটা সেমি পাঞ্চ ফেসের বাই কালারের অ্যাশ এন্ড হোয়াইট। এটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আর এখানে
আর এখানে আর বাকি তিন পিস মেল, এগুলো চাচ্ছি বারো হাজার করে।
মাশাআল্লাহ সবগুলোর ফেসটা অনেক সুন্দর।
এটা হলো পান্ডা কালার বলে অনেকে, বা পান্ডা ক্যাট বলে অনেকে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে semi punch face.
আসলে ভাইয়ার বিড়াল চার পিস অনেক সুন্দর। তো ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। সালাম আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। বিগ সাইজ একটা পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি আপনার হাতে,
ফিমেল ফিমেল ভাই, পুরো রেয়ার, পুরো হাটের ভিতরে এক পিস।
মানে মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
হ্যাঁ, ফিমেল।
ফিমেল না?
এ কি ব্রিড করছে এর আগে?
ও এর আগে দুইবার বেবি দিছে, বেবি দিছে যে ছবিটাও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনার ইয়ে আছে না, সুযোগ আছে। এছাড়াও এখানে আরো চার পিস দেখতে পাচ্ছি আমরা, বিক্রি করছেন অলরেডি না?
আরো ছিল, হ্যাঁ এই যে ফিমেল একটা আছে এক্সোটিক ব্লাড লাইন। হ্যাঁ
হ্যাঁ, এদিকে
এই এক্সোটিক ব্লাড লাইন, ওর কিন্তু আপনার লোম কাটা। হ্যাঁ ওর লোম কাটা, কিন্তু কোনো কোনো প্রবলেম নেই, কোনো ই নেই, যার বিড়াল যত্ন নিতে পারে নাই।
জি, এটা কি? জি জি,
হ্যাঁ ফিমেল দেখেন কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, ফেসটা অনেক সুন্দর, Exotic blood লাইনের।
exotic blood line. হ্যাঁ
এটার প্রাইস কত যাচ্ছেন?
চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কম রাখা যাবে। তারপরে এখানে দুই পিস কিটেন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ কিটেন আছে, এই দুইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আড়াই আড়াই মাস। হ্যাঁ ও আড়াই মাস, আর ও হচ্ছে দুই মাস।
আড়াই মাস বয়স না? দুই মাস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কোনটার প্রাইস কিরকম যাচ্ছেন?
এটা চাওয়া দাম চোদ্দ হাজার, এটা চাওয়ার দাম বারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মেল ফিমেল আছে এখানে?
দুইটাই মেয়ে।
দুইটাই মেল।
আরো ছিল দেখাচ্ছি ভাই।
এটা ফিমেল,
হ্যাঁ রেড ব্লু আই দেখছেন,
নীল চোখের বিড়াল, মাশাআল্লাহ।
দেখেন ফিমেল। ওর লোম কিন্তু এই দুই পাশে কাটা, একবার বেবি দিছে।
জি,
আর লোম দেখেন, লোমের কোয়ালিটি দেখেন, এই যে ল্যাঞ্জের আগাটাও হালকা কাটা। হ্যাঁ কাটা যে আপনি বুঝবেন, ফিমেলটা দেখেন।
হুম, লুকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কত যাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম পনেরো হাজার, কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
এছাড়া কি কোনোটা বাকি আছে দেখা?
হ্যাঁ আরেকটা ছিল, এটা সাড়ে তিন মাস, মেল মেল।
ভ্যাকসিন করাইছেন?
ওর ভ্যাকসিন এখনো করানো হয়নি, এখন করানোর বয়স, যে নিবে সে করায় নিবে।
হ্যাঁ, তিন মাস পরে ভ্যাকসিন করানো যায়।
দেখেন কোয়ালিটি দেখেন, মেল মেল বাবু।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম যাচ্ছে?
ওর চাওয়া দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তো ভাইয়া ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero nine two three double one double three double five, location Mohammadpur. অন্য কোনো বিড়াল যদি চাই, কেউ যদি পছন্দ করে চুজ করে নেট থেকে আমাকে দিলে আমি ম্যানেজ করে দিতে পারবো,
আচ্ছা, আর প্রতি হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে মিরপুর হাট।
অবশ্যই পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, মিরপুর হাটে আজকে পুরান ঢাকার ব্যবসায়ী তানভীর ভাই চলে এসেছে চলে এসেছে দেখতেই পাচ্ছেন। তানভীর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। সব তো কিটেন নিয়ে আসছেন নাকি? বিগ বড় সাইজের আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, অ্যাডাল্ট কিটেন সবগুলো অ্যাভেলেবেল।
অ্যাডাল্ট আছে, কিটেন আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর বয়স কতদিন ভাইয়া?
এগুলো হচ্ছে তিন মাস।
মাশাআল্লাহ অনেক প্লেফুল দেখতে পাচ্ছি আপনার বিড়াল।
জি জি, খাওয়া দাওয়া খেলাধুলা দেখে তারপর নেবেন। বিড়াল ক্রয় করার আগে খাওয়া দাওয়া খেলাধুলা দেখে তারপর নেবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এগুলো হচ্ছে ধামাকা অফার, মাত্র ওনলি আট হাজার পাঁচশো টাকা। আপনি যেটা নেন
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা
এখন কি দামাদামির অপশন রাখছেন না ফিক্সড বলে দিছেন?
ফিক্স বলে দিছি, সাথে আবার দশটা ট্রিট, একটা লিটার ফ্রি।
ও মানে গিফট আছে আর কি। আচ্ছা, তারপরে নিচে যে তিন পিস দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান, মেল ফিমেল দুইটাই আছে। হোয়াইট গুলো মেল ফিমেল, এখানে মেল আছে।
জি,
এখান থেকে আপনি যেটা নেবেন আট হাজার টাকা।
আট হাজার করে চাওয়া হচ্ছে।
জি,
তো ভাই আসলে বেশি দাম চায় নাই, অনেকেই দশ হাজার পনেরো হাজার দাম চায় থাকে, তো উনি ন্যূনতম প্রাইজই বলছে। তারপরে ভাই নিচে এক পিস বিগ সাইজের দেখতে পাচ্ছি আমরা, হোয়াইট কালারের।
এটা হচ্ছে, এটা হোয়াইট কালার একটা অ্যাডাল্ট ফিমেল।
জি,
ওর বয়স হচ্ছে এক বছর প্লাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল। ও হিটে আসছে, ও একবার বেবি করছে। ওর প্রাইস ওনলি মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভ্যাকসিন করা।
এখন হিটে আছে না?
জি জি জি।
হিটে আছে। তারপরে এইখানে বেশ কিছু আমরা বেবি দেখতে পাচ্ছি, জিঞ্জার কালার এক পিস।
এখানে জিঞ্জার কালার আছে, অফ হোয়াইট কালার আছে, অ্যাশ কালার আছে।
তো ভাইয়ের বিড়াল সবগুলোই অনেক প্লেফুল।
এখান থেকে যেটা নিবেন, এখান থেকে যেটা নিবেন ওনলি ওনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওনলি ছয় হাজার পাঁচশো টাকা। এইটার সাথে কোনো গিফট নাই।
ভাই আগেই বলছে যে ভাইয়ের অফার চলতেছে, তার সাথে কোনো গিফট দিবে না, বাট ছয় হাজার টাকা দিয়ে দিবে। মাশাআল্লাহ,
সব সময় তানভীর ভাইয়ের অফার সব সময় থাকে।
সব সময় আপনি অফার দিয়ে থাকেন, তাহলে আপনার সাথে কেউ বিড়াল বিক্রি করে পারবে না মনে হইতেছে।
জি জি জি, ইনশাআল্লাহ।
তারপরে নিচে এক পিস একটা মেলা ফিমেল ভাইয়া।
এটা হচ্ছে একটা ফিমেল।
ভাই আপনার বিড়াল দেখে কি সব আপনার দিকে ঘুরে থাকবে নাকি?
এটা না না না, এটা অবশ্যই আপনার দিকে ঘুরবে।
আমার দর্শকদের তো দেখাইতে হবে। এই যে এদিকে এদিকে।
গরমে রাইগা গেছে। এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল। ও মিটিং করছে, ওর ব্রিডিং হিস্টোরি আছে, ওর বেবি কনসেপ্ট করছে।
জি,
এটা প্রেগনেন্ট। ওনলি ওনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর নিচে বিগ সাইজ একটা দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে বিগ সাইজ একটা মেল।
হ্যাঁ,
এটা যারা মিটিং করাতে চান, যাদের বাসায় ফিমেল আছে, অ্যাডাল্ট হিটে আছে, তারা এটা কালেকশন করতে পারবেন। ওর ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মুরগির মাংস, কলিজা।
জি
কলিজাটা অনেক ফেভারিট ভাতের সাথে।
জি,
ওর প্রাইস হচ্ছে ওনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। এই ছিল আজকে আমাদের আতিক ভাইয়ের কালেকশন। আতিক ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one three two five four three five four five nine. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মী বাজার। আমার শপের নাম হচ্ছে পেট কিংডম।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আজকে তো অসংখ্য সুন্দর সুন্দর কিটেন নিয়ে আসছেন দেখা যাইতাছে।
জি ভাই অনেকগুলো আনছি, আহ, কিছু বিক্রি হয়ে গেছে আর কি।
তো এটা বয়স কতদিন ভাই এগুলো?
এগুলোর বয়স হচ্ছে দুই মাস পাঁচ ছয় দিন এরকম হবে।
কত করে যাচ্ছেন প্রাইস?
এগুলো ট্রিপল কোটের এই তিনটাই ফিমেল বিড়াল, এগুলোর দাম চাচ্ছি পার পিস নয় হাজার করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে দাম কমায় রাখবো ইনশাল্লাহ।
নয় হাজার করে আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন।
জি ভাই, এগুলো হচ্ছে ফিমেলের দাম আর কি।
হ্যাঁ,
একটা মেল আছে, মেলটার দাম চাচ্ছি আট হাজার টাকা, এই যে এটা।
হোয়াইটটা এটা মেল।
এটা হচ্ছে এটা মেল বিড়াল।
মাশাআল্লাহ, এটার ফেসটা অনেক সুন্দর আর ফার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
জি ভাই, এই যে দেখেন, এটার দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা, পিওর পার্সিয়ান। আর যারা জিঞ্জার খুঁজতেছেন, এই যে জিঞ্জার কালার লং কোটের বেবি এটা একটা, এই যে দেখেন ভাই।
আর জিঞ্জার কালার, হ্যাঁ এটা জিঞ্জার লাভারদের জন্য সেরা একটা ক্যাট।
হ্যাঁ, এটা হচ্ছে দাম চাচ্ছি বারো হাজার টাকা ভাই।
এটা বারো হাজার টাকা চাওয়া হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
জি ভাই।
তো এখানে একটা বিগ সাইজ দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল, এটার বয়স হচ্ছে এক বছর দুই মাস প্লাস তিন মাস।
ভ্যাকসিন করা আছে ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভ্যাকসিন ট্যাকসিন সব করানো।
এর আগে বাচ্চা দিছে কি?
ও বাচ্চা দেয়, হ্যাঁ ও একবার বাচ্চা দিছে এর আগে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। তো এটার প্রাইস কত যাচ্ছে?
এর দাম চাচ্ছি বারো হাজার টাকা ভাইয়া, দাম বলার অপশন আছে।
এটার দাম বলার অপশন আছে, বারো হাজার টাকা আস্কিং প্রাইস। তো ভাইয়া আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।